জলাবদ্ধতা নিরসনে Chattogram city corporation, C D A, ওয়াসা, পাউবো, বন্দরসহ সংশ্লিষ্ট সংস্থাগুলো নিয়ে একটি শক্তিশালী কুইক রেসপন্স টিম গঠন করতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র প্রতিমন্ত্রী মর্যাদাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম চৌধুরী। বিস্তারিত দেখুন চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। তেরোই মে সোমবার দুপুরে টাইগার পাস চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অস্থায়ী কার্যালয়ের সম্মেলন কক্ষে চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনে চলমান প্রকল্পসমূহের অগ্রগতি সংক্রান্ত এক পর্যালোচনা সভায় এ মতামত প্রকাশ করেন সিটি মেয়র। সভাপতির বক্তব্যে মেয়র রেজাউল বলেন, জলবায়ু পরিবর্তনজনিত কারণে জলাবদ্ধতা এখন বিশ্বব্যাপী সাধারণ সমস্যায় পরিণত হয়েছে। এজন্য চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনে চলমান প্রকল্পসমূহ দ্রুত শেষ করতে হবে। সভায় সিডিএ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনুস বলেন, চসিক এবং সিডিএ মিলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য জলাবদ্ধতা মুক্ত বসবাসযোগ্য চট্টগ্রাম গড়তে একসাথে কাজ করছে। এছাড়াও বক্তব্য রাখেন চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী এ কে এম ফয়জুল্লাহ, চসিকের বর্জ্য ব্যবস্থাপনা কমিটির সভাপতি ward councillor Mobarak Ali, councillor Abul Hasnat Mohammad Belal, Chasik প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা লতিফুল হক কাজমি। চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের সঞ্চালনায় সভায় প্যানেল মেয়র গিয়াসউদ্দিন, আফরোজা কালাম সহ নগরের বিভিন্ন সেবা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিভিন্ন সংস্থা জলাবদ্ধতা নিরসনে চলমান প্রকল্পসমূহের অগ্রগতি এবং করণীয় সম্পর্কে মতামত তুলে ধরে বক্তব্য রাখেন।